ইসলামে নারীর অধিকার, এটাকে আমি ছয়টা ক্যাটাগরিতে ভাগ করেছি। ইসলামে নারীর আধ্যাত্মিক অধিকার, ইসলামে নারীর অর্থনৈতিক অধিকার, ইসলামে নারীর সামাজিক অধিকার, ইসলামে নারীর শিক্ষার অধিকার, ইসলামে নারীর আইনগত অধিকার এবং ইসলাম ধর্মে নারীর রাজনৈতিক অধিকার। নারীর অধিকারকে আমি এই ছয়টা ভাগে ভাগ করেছি। প্রথমে আমরা জানব ইসলাম ধর্মে নারীর আধ্যাত্মিক অধিকার সম্পর্কে। অনেকের মধ্যেই একটা ভুল ধারণা আছে, বিশেষ করে পশ্চিমাদের মধ্যে, যে ইসলাম ধর্মে বেহেশতে যেতে পারবে শুধু পুরুষরা, নারীরা না, শুধু পুরুষরা যেতে পারবে। এই ভুল ধারণাটা পবিত্রকরণের মাত্র একটা আয়াত দিয়ে দূর করে দেয়া যেতে পারে। সূরা নিসার একশো চব্বিশ নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, আল্লাহ তাআলা বলেছেন,
وَمَن يَعْمَلْ مِنَ الصَّالِحَاتِ مِنْ ذَكَرٍ أَوْ أُنثَى وَهُوَ مُؤْمِنٌ فَأُولَٰئِكَ يَدْخُلُونَ الْجَنَّةَ وَلَا يُظْلَمُونَ نَقِيرًا.
তোমাদের মধ্যে যদি কেউ কোনো সৎ কাজ করে, হোক সে পুরুষ অথবা নারী, যদি সে মুমিন হয় তাহলে সে জান্নাতে দাখিল হবে, তাহলে সে বেহেশতে যাবে এবং তাদের প্রতি অনুপরিমাণও জুলুম করা হবে না। এই কথাটা আবারও আছে সূরা নাহলের সাতানব্বই নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে। আল্লাহ বলেছেন যে তোমাদের মধ্যে যদি কেউ সৎ কাজ করে, হোক সে পুরুষ অথবা নারী, যদি সে মুমিন হয়, আমি নিশ্চয়ই তাকে শ্রেষ্ঠ পুরস্কার দেব এবং নিশ্চয়ই তাকে পবিত্র জীবন দান করব। এই দুটো আয়াতে একেবারে পরিষ্কার করেই বলা হয়েছে, কেউ বেহেশতে যেতে গেলে তাকে মুমিন হতে হবে এবং সৎ কাজ করতে হবে, ঈমান আর আমাল সালিহাত। আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, সূরা নিসার এক নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে,
يَا أَيُّهَا النَّاسُ اتَّقُوا رَبَّكُمْ الَّذِي خَلَقَكُم مِّن نَّفْسٍ وَاحِدَةٍ وَخَلَقَ مِنْهَا زَوْجَهَا
হে মানুষ জাতি, তোমরা তোমাদের প্রতিপালককে ভয় করো যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন এক ব্যক্তি হতে এবং সেই ব্যক্তি হতে তার স্ত্রীকে সৃষ্টি করেছেন। তার মানে একজন পুরুষের সঙ্গী অর্থাৎ নারী, তাদের সৃষ্টি করা হয়েছে পুরুষের মতো একই রকম আত্মা দিয়ে। এছাড়াও পবিত্রকরণে সূরা শুরার এগারো নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে,
فَاطِرُ السَّمَاوَاتِ وَالْأَرْضِ جَعَلَ لَكُم مِّنْ أَنفُسِكُمْ أَزْوَاجًا.
তিনি আকাশমণ্ডলী ও পৃথিবীর স্রষ্টা, তোমাদের মধ্য থেকেই তিনি তোমাদের জোড়া সৃষ্টি করেছেন। তার মানে আধ্যাত্মিক দিক থেকে একজন পুরুষ এবং নারী সমান।
আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, সূরা সাজদার নয় নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে,
Summa sawahu wa nafaka fihi min ruhihi
তারপর আল্লাহ তাকে সুঠাম করে সৃষ্টি করলেন এবং তাতে ফুঁকে দিয়েছেন তাদের রূহ। এরপর সূরা হিজরও একই কথা আছে, এই সূরার উনত্রিশ নম্বর আয়াতে আছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষ জাতিকে সুঠাম করে গঠন করেছেন এবং তাদের মধ্যে ফুঁকে দিয়েছেন রূহ। এরপর তারা আল্লাহর উদ্দেশ্যে সেজদা করে। আল্লাহ আমাদের শরীরে রূহ ফুঁকে দিয়েছেন, এটা দিয়ে তিনি কি বোঝাতে চাচ্ছেন? এর মানে এমন না যে আল্লাহ এই পৃথিবীতে নেমে এসেছিলেন কোন মানুষ বা অন্য কিছু রূপে। এর মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি তার নিজের জ্ঞান সব মানুষকে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি তার জ্ঞান সব মানুষকে দিয়েছেন, পুরুষ নারী সবাইকে। আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, সূরা ইসরার সত্তর নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে,
wa laqad karramna bani adama.
আমি তো আদম সন্তানকে মর্যাদা দিয়েছি। এছাড়াও পবিত্র কোরআনে আছে, সব আদম সন্তানেরাই, পৃথিবীর সব আদম সন্তান হোক পুরুষ বা নারী, সবাইকেই সম্মান দেওয়া হয়েছে। হোক সেই আদম সন্তান কালো বা সাদা, হলুদ বা বাদামি, ধনী বা গরিব, আল্লাহ তাআলা সব আদম সন্তানকে মর্যাদা দান করেছেন। হতে পারে সে হয়তো আমেরিকায় থাকে, ইংল্যান্ডে, কানাডায় অথবা ইন্ডিয়ায় বা সৌদি আরবে, আল্লাহ তাআলা সব আদম সন্তানকেই মর্যাদা দিয়েছেন।